তোমার নামটা?
আমার নাম আছে এমডি ইমরান।
ওরা গ্যারান্টি কতক্ষণ উঠবে মোটামুটি?
মোটামুটি ছ সাত ঘন্টা না হলে পায়রা রিটার্ন।
দুটো পায়রা দেখাচ্ছিল, এখন হট করে তিনটে পায়রা বের করলে কেন? এই পায়রা কিন্তু চট করে দেখা যায় না কারোর বাড়িতে, আগে দেখা যেত, এখন আর দেখা যায় না। বাহ ওয়াও, চোখটা দেখো একবার, অসাধারণ চোখ পায়রাটা। দেখ হ্যালো বন্ধুরা, আমি দীপক, চলে এলাম SERAMPUR হাটে। চলো তোমাদেরকে দেখাই যে কালেকশান এসছে না এসছে। তো আমাদের SERAMPUR হাটে যা কালেকশান এসছে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তার থেকে বড় কথা যে আমাদের SERAMPUR হাটে তোমরা কোথা থেকে আসবে, কিভাবে আসবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে দেখে নিই একটুখানি যে SERAMPUR হাটে আমাদের কী কী কালেকশান এসছে। আজকে সবকটা তাড়াতাড়ি ভিডিও করবো। তো আবিদ্যার কাছে আমি আবার চলে এসেছি। আবিদ্যা তোমাদেরকে পায়রা দেখাচ্ছে। দেখো প্রথমে কি পায়রা দেখাচ্ছে। তো দাদা এটা কি কী জোড়া আছে?
এখানে দুটোই ফুলসিরা ম্যাটাস জোড়া আছে।
দুটোই ফুল সিরাম অ্যাড্রেস জোড়া, তাই তো?
হ্যাঁ, ম্যাটাস জোড়া আছে।
বাহ,
এগুলো সাড়ে তিনশো টাকা পিস পড়বে, দুটোই নড় আছে।
দুটো নিলে সাত সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা করে পিস।
দুটো একটু কমসম করে দেবে তো?
আর কত কমাবো দাদা, সাড়ে তিনশো টাকা এই পায়রা দিচ্ছি দাদা। তাও এলে পঞ্চাশ টাকা এদিক ওদিক করে দেবো, দুটো একসাথে নিলে।
দুটো একসাথে যদি তোমরা নাও তাহলে দাদা বলেছে আরও পঞ্চাশ টাকা কম করে দেবে তোমাদেরকে। চোখটা দেখিয়ে দিচ্ছি, দেখো
চোখটা দেখিয়ে দাও, দুটোই নর পায়রা।
চোখটা ভালো মতো দেখানোর একটাই কারণ, কারণ তোমরা যারা দূর থেকে দেখছো তারা যাতে বাড়িতে বসেই পায়রাটাকে পছন্দ করে দাদাকে ফোন করে নিতে পারো। পায়রা প্রচুর অ্যাক্টিভ আছে না, এইটা দুটোই নর পায়রা।
হ্যাঁ, এই নর নর দুটোই নর। হ্যাঁ, দুটোই নর আছে।
ও দুটোই নর, দুটোই নর পায়রা আছে।
হ্যাঁ,
তো পরের পরের পায়রাটা দেখো, দেখো কত সুন্দর একটা লাল পায়রা নিয়ে এসেছে দাদা। এটা হচ্ছে অনেকে সুদ্রি পায়রা বলে, অনেকে কি পায়রা বলে দাদা, কাঠলালও বলে আর সুদ্রিও বলে।
বলে
এই পায়রা কিন্তু চট করে দেখা যায় না কারোর বাড়িতে, আগে দেখা যেত, এখন আর দেখা যায় না। তা দুটো নর আছে না মাদি আছে?
এইটা মাদি আর এটা নর।
এই লালটা মাদি আর এটা নর।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নর।
মাদিটার চোখটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও
এটা দোবাজ আছে, দু সাইডে দু রকম চোখ আছে এটার। হ্যাঁ,
কোনটা দু সাইডে।
এইটা এইটা দোবাজ আছে।
এটা দোবাজ আছে, চোখটা দেখো, পট্টিটা দেখো তোমরা, এ তো পুরো চোখের রিং স্পষ্ট বুঝতে পারছে, দেখে নাও।
এইদিকে চোখটাও দেখিয়ে দাও।
এটা দোবাজ আছে, এক পাশে কালাঙ্কা চোখ আছে, এক পাশে তোমার ম্যাড্রাসের যেই চোখটা হয় ওই চোখটাই আছে। তোমাদেরকে আমি চেষ্টা করছি ভালো মতো পুরোটাই চোখ দেখানোর। তো নেক্সট পায়রা দেখাচ্ছি, এটা কি পায়রা আছে দাদা?
সিরা পেয়ার আছে।
এটা ফুল সিরা পেয়ার। এই এইটা কি নর পায়রা?
হ্যাঁ, এটা নর আছে।
এটা নর, এটা মাদি। দেখি নরটার একটু চোখটা দেখিয়ে দিই।
কটা পায়রা
এটা নর, নরটা নরটার চোখটা তোমরা দেখে নাও। বাহ, দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে নর। নরের চোখটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার মাদির চোখটা দেখাচ্ছি, দেখো। বাহ, খুব সুন্দর পায়রাটা। দেখি আরেকবার ভালো মতো দেখে নি।
এই জোড়াটা দাদা কত টাকা পড়বে?
হাজার টাকা জোড়া পড়বে।
হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস। একটু কম সম করে দিও,
আর এদিক ওদিক কিছু কম সম হয়ে যাবে,
একটু এদিক ওদিক বলতে তাও কত টাকা কম করে দেবে তোমার মুখ থেকে?
পঞ্চাশ একশো টাকা এদিক ওদিক করে দিয়ে
পঞ্চাশ একশো টাকা দাদা কম করে দেবে বলেছে। দেখো সুন্দর পায়রাটা, খুব সুন্দর পায়রা আছে।
যদি এই চ্যানেলের নাম করে যদি আসে,
যদি আমার চ্যানেলের নাম করে আসো তাহলে অবশ্যই তোমাদেরকে দাদা পঞ্চাশ একশো টাকা কম করে দেবে বলেছে। আমার জন্য আরও পঞ্চাশ টাকা কম করে দিও। ঠিক আছে, দেড়শো টাকা তোমাদেরকে কম করে দেবে। দেখো এত সুন্দর ফুলশিরা পায়রাটাকে দেড়শো টাকা আরও কম করে দেবে, মানে হাজার টাকা দাম বলেছে, সেখান থেকে আরও দেড়শো টাকা কম হয়ে যাবে। দাদা তাহলে নেক্সট পায়রাটা দেখাও। দাদা নেক্সট এই দুটো পায়রা দেখাচ্ছে। দাদা এটা কি কি পায়রা আছে?
এটা একটা কালাম কালাঙ্কা আছে নর, এইটাও নর, দুটোই নর আছে।
এটা একটা একটা কালাঙ্ক একটা কালাঙ্কা নর, আর সাদাটা কি নর আছে?
নর সিয়া নর আছে।
সাদাটা হচ্ছে সিয়া নর। এই নরটা তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, বা এই নরটা তো আমি এই আগের ভিডিওতে আমি এই নটটাকে দেখিয়েছিলাম।
হ্যাঁ, আগের ভিডিও দেখিয়েছিল এটা, এটা দামে পোষায় না বলে দিইনি এটা।
তো একজন ফোন করেছিল দাদাকে, দামে পোষায়নি বলে দাদা দেয়নি। পায়রাটা সত্যি খুব অসাধারণ পায়রা আছে, তো তোমরা এর থেকে কমে এই পায়রা পাবে না নিশ্চয়ই। দেখো এই পায়রাটার চোখটা দেখে না, চোখে স্পষ্ট রিং বোঝা যাচ্ছে, দেখে না, যেমন পট্টি তেমন চোখের রিং। তো দাদা ওটা ওই সাদাটাও নট নাকি?
এটা হ্যাঁ নর, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। এই সাদা পায়রাটা যদি তোমরা নাও তাহলে চারশো টাকা পড়বে।
এটা একই রেট পড়বে।
এটা এক একই দাম নেবে, এটা কম সম নেবে না বলছে। যেটাতে দাদা পারবে সেটা কম করে দেবে। আমার জন্য ওই আগের পায়রাটা দাও দেড়শো টাকা।
এটা আছে সাতশো টাকা পিস, এটা পঞ্চাশ একশো টাকা এদিক ওদিক করে দেবো।
এটা আগের ভিডিওতে দাদা সাতশো টাকা বলেছিল, সাতশো টাকা থেকে কম করবে না বলেছিল, তো তাও একশো টাকা, পঞ্চাশ থেকে একশো টাকা কম করবে বলেছে, একশো টাকা কম করে দেবে। এই পায়রাটা তোমরা নিতে পারো, এই পায়রাটা খুব সুন্দর পায়রা হবে, এটা দাদার বাড়ির পায়রা।
পায়রা এটা।
ঠিক আছে দাদা, তাহলে তোমার নামটা একবার বলে দাও।
আমার নাম আবিদ বিল্লা, আমার নাম্বার হচ্ছে নব্বই বাষট্টি তিরানব্বই পঁচিশ আটান্ন।
অসংখ্য ধন্যবাদ দাদা। যদি আসে আমার চ্যানেলের নাম করে আসে তাহলে অবশ্যই একটুখানি কম সম করে নিও। তো দাদা এমডি ইমরান, যদি তোমার কাছে কেউ আসতে চায় তাহলে তোমার ফোন নাম্বারটা একটুখানি দিয়ে দাও।
আমার নাম্বারটা হলো seven double zero double three nine one five double seven.
ও ঠিক আছে, তাহলে তুমি প্রথমে কি পেয়ার দেখাচ্ছ একটুখানি দেখিয়ে দাও।
Kalsira pair,
এ তো পুরো পুরোনো ব্লাড লাইনের পায়রা আছে না?
একদম। এটা মাদা আছে,
দেখো পায়, এটা এটা মাদা, মাদার চোখটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চোখটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে মাদা, মাদাটার চোখ। নটটা দেখি একবার, বাহ পুরো কালো দানা ভর্তি আছে দেখো,
পুরো পুরোনো ব্লাড, এদের বাচ্চার ডিম বাচ্চা অনেক রেজাল্ট করেছে।
পুরোনো ব্লাড। তো এই পায়রাটার দাম কত পড়বে জোড়াটার?
এর দাম থাকবে হাজার টাকা মাত্র।
এই দাম হাজার টাকা, তাই তো? তো একটু কম সম হয়ে যাবে তো? একদম দাদার কাছে আসলে দাদা একটু কম সম করে দেবে। নেক্সট পেয়ার দেখো, কি পেয়ার দেখাচ্ছ তুমি?
এই একটা জিরিয়া পেয়ার আছে,
এটা জিরিয়া পেয়ার আছে,
দুটোই খুব ভালো পায়রা আছে, চার ঘন্টা পাঁচ ঘন্টা নর্মালি ওড়া আছে। এর দাম থাকবে আটশো টাকা।
এটা আটশো টাকা জোড়া পড়বে। কোনটা নর কোনটা
খুব ভালো পায়রা, দুটোই খুব ভালো পায়রা। এটা মাদা, এটা নয়।
এইটা মাদা, মাদাটার চোখটা দেখো তোমরা, ভালো পায়রা আছে, আমার কাছে তো সবই ভালো লাগবে, তোমরা দেখে নেবে। পায়রাটা সত্যিই খুব ভালো পায়রা আছে, দেখো
বন্ধু খাঁচা দিয়ে পায়রা নিস, কোনো ফল্ট হলে আমরা চেঞ্জ করে দেবো।
এটা হচ্ছে নর,
যদি বাইরে থেকে পায়রা কিনিস কোনো ফল্ট হলে কেউ চেঞ্জ করবে না।
খুব সুন্দর পায়রা আছে। তো দাদা এটা তুমি কত টাকা বললে? আটশো টাকা। একটু কম সম করে দেবে তো? আর যদি কোনো রকম কোনো সমস্যা হয়, যদি কেউ নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর চেঞ্জ করে দেবে।
হ্যাঁ হয়ে যাবে, চেঞ্জ করে দেবো, কিছু সমস্যা হলে চেঞ্জ।
যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে চেঞ্জ করে। তো এটা কি পায়রা আছে দাদা?
এ আর একটা জিরিয়া পেয়ার আছে, এইটা নর আছে, এইটা মাদা আছে, ঠিক আছে? পুরো সেট পায়রা, তিন ঘন্টা চার ঘন্টা নর্মালি ওরা পায়রা আছে দুটোই, ঠিক আছে? এর দাম থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা নেবে বলছে। এটা নর তো?
হ্যাঁ
চোখটা ভালোভাবে এই কারণেই দেখাচ্ছি তোমাদেরকে, যাতে তোমরা দূর থেকে যারা দেখবে তারা যাতে চোখটা দেখার পর পায়রা সম্বন্ধে বুঝতে পারো এবং দাদার কাছে এসে নিতে পারো। দেখো দূর থেকে তো সব কিছু বোঝা যায় না, যেটুকানি দেখানো যায় আমার পক্ষে যতটা সম্ভব তোমাদেরকে ভালোভাবে দেখানোর জন্য তাই দেখিয়ে দিয়ে দেখো প্রপার চোখের রিং বোঝা যাচ্ছে।
দেখে দেখ,
দেখো তো দাদা এই পেয়ারটা কত টাকা নেবে বললে?
এই পেয়ারটা সাতশো টাকা,
সাতশো টাকা নেবে। একটু কম সম করে নেবে তো? একটু বাহ বাহ বাহ, একশো টাকা আরও কম করে দেবে বলছে দাদা, ছশো টাকা নেবে।
একশো টাকা কম হবে, ছশো টাকা পড়বে। জিরিয়া নর আছে, একটা চিনিয়া মাদা আছে, ঠিক আছে? এইটা নিতে গেলে চিনিয়াটা পড়বে চারশো টাকা, এইটা পড়বে পাঁচশো টাকা, ঠিক আছে? টোটাল নশো টাকা। যে ভাই নেবে কম সম করে দেবে, সাতশো টাকা হয়ে যাবে দুটো নিলে।
এটা কি পায়রা বলছে? চিনিয়া।
হ্যাঁ চিনিয়া একদম মাদা পায়রা, খুব চট করে পাওয়া যায় না এখন।
বাহ খুব সুন্দর পায়রাটা। এই জিরিয়াটা কি আছে? নর?
হ্যাঁ জিরিয়াটা নর, এইটা মাদা।
জি বাহ ঠিক আছে, নেক্সট পায়রা দেখো। দাদা তুমি এতক্ষণ তো দুটো দুটো পায়রা দেখাচ্ছিলে, এখন হট করে তিনটে পায়রা বের করলে কেন? দুশো টাকা করে তিনটে পায়রা নিলে ছশো টাকা।
একদম একদম খুব ভালো পায়রা আছে, তিনটেই ভালো পায়রা আছে, ঠিক আছে?
এটা কি
ভালো করে দেখিয়ে দাও, তিনটেই ভালো পায়রা, ঠিক আছে? তুমি নতুন ভিডিও করছো বলতে বলে আমি দিয়ে দিলাম অফার।
দাদা আমি নতুন ভিডিও করছি বলে দাদা এই তিনটে পায়রা তোমাদেরকে অফার দিয়েছে, দুশো দুশো টাকা করে অফার দিয়েছে।
এই বাচ্চাটা ম্যাগনেট লাইনের পায়রা আছে,
দাদাকে এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে দাদা আমার চ্যানেলের জন্য অফার দিয়েছে, তোমাদেরকে দুশো টাকা করে এত সুন্দর সুন্দর পায়রা দিচ্ছে, তিনটে পায়রা মাত্র ছশো টাকা। ঠিক আছে দাদা, তুমি পরের পায়রাটা দেখো। তো দাদা লাস্ট একটা পায়রা দেখাচ্ছে লাস্ট। দাদা এটা কি পায়রা আছে?
এই লালশিরা নর আছে ম্যাড্রাস লাইনে, ঠিক আছে?
বাহ, চোখে চোখটা দেখো তোমরা কেমন কতটা করে বাইরে বেরিয়ে আছে।
খুব ভালো পায়রা আছে, একদম এ ওয়ান কোয়ালিটির নর আছে, ঠিক আছে?
তো পায়রাটা কত টাকা দাম পড়বে?
এর দাম, এইটা সিঙ্গেল নিতে গেলে ছশো টাকা পড়বে, আসলে কম বেশি করে দেবো, ঠিক আছে? পায়রা এ ওয়ান আছে।
পায়রাটা খুব ভালো পায়রা হবে দাদা, সিঙ্গেল নিলে ছশো টাকা নেবে বলছে, আসলে কম সম করে দেবে।
কার লাগে খুচরা লেগা?
তো তো দাদা তোমার ফোন নাম্বারটা আরেকবার দিয়ে দাও,
আমার নাম্বার হলো seven double zero double three nine one five double seven.
তোমার নামটা বলে দাও।
আমার নাম হলো এমডি মিমরান।
এমনি ইমরান। ঠিক আছে দাদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। দাদা তোমার নামটা?
নাম হচ্ছে ইরফান।
ইরফান। তো তোমার নাম্বারটা বলে দাও একটুখানি।
Nine zero double eight four
Five double six four.
ঠিক আছে, এটা কি পেয়ার দেখাচ্ছ দাদা?
এটা মেডাস পায়রা আছে, সিয়া,
বাহ, খুব সুন্দর লাগছে পায়রাটা,
পুরো ভালো পায়রা আছে কোয়ালিটি।
খুব ভালো পায়রা আছে তাই তো? আমি চোখটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। চোখটা আমি বারবার ভালো মতো এই কারণেই দেখাই যাতে তোমরা অনেক দূর থেকে দেখছো, তারা যাতে বাড়িতে বসে দেখতে পারো এবং দাদার কাছ থেকে তুমি পায়রাটা নিতে পারো। এটা এটা নর না, নর ছিল না মাদি?
এটা মাদি, এইটা নর আছে।
এটা মাদি ছিল। চলো নর, নরটার চোখটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো চোখ, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো এটা পনেরোশো টাকা জোড়া পড়বে তাই তো?
এটা জোড়া পনেরোশো টাকা,
তো একটু কম সম হয়ে যাবে তো?
পুরো গিরান।
ওরা গ্যারান্টি। কতক্ষণ উঠবে মোটামুটি?
মোটামুটি ছ সাত ঘন্টা, না উঠলে পায়রা রিটার্ন,
বা এত বড় কথা দাদা বলছে, দাদাকে দেখে না, দাদা বলেছে ছ সাত ঘন্টা পায়রাটা উড়বে, যদি না ওড়ে তো পায়রাটা দাদা রিটার্ন করে দেবে বলেছে।
না উঠলে পায়রা রিটার্ন। পুরো লেজ খুলবে না, দেখুন পুরো লেজ, পাটটা দেখে নাও, একদম তিতলি মতন পাড়,
দেখো বাহ,
পায়রা কোয়ালিটি দেখুন।
দাদা একটু ঠিক আছে দাদা, নেক্সট পেয়ার দেখাও তাহলে।
এটা হচ্ছে ফুলশিরা পায়রা,
এটা ফুলশিরা পায়রা দেখাচ্ছ তাই তো?
এটা মাদি আছে, এটা নর আছে,
দেখো আমি নটটা নটটার চোখ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে না। এটা হচ্ছে নটটার চোখ, মাদিটা দেখি একবার। বাহ, খুব সুন্দর রিং বোঝা যাচ্ছে।
দুটোই ভালো কোয়ালিটি। দেখুন লেজ খুলবে না,
দাদা লেজ দেখাচ্ছে, দেখো লেজ একদম বন্ধ আছে, এক কাঠি লেজ খুলবে না।
বন্ধ লেজ, পাটটা দেখে নাও, পাটটা দেখে নাও, একদম কোয়ালিটি।
পরটা দেখে নাও।
এটা দু হাজার টাকা জোড়া,
তো এটা দু হাজার টাকা জোড়া, একটু কম সম করে নেবে তো?
আঠারোশো টাকা দিয়ে দেবো, আঠারোশো।
কত টাকা? আর একটু কম করো তাহলে ভালো হয়।
পায়রা না উঠলে বলছি তো পুরো রিজাল্ট।
না উঠলে দাদা ডিম বাচ্চা কোনো সমস্যা হবে না তো?
আমি অনেক লোককে দিই পায়রা, কোনো
বা খুব সুন্দর পেয়ারটা আছে এক।
পায়রা যে চিনে তাকে বলতে হবে না।
তো অন্য পায়রা দেখি নেক্সট, সেটা দেখি। দাদা এটা কি পায়রা আছে?
এটা ছাপকা পায়রা,
বাহ ওয়াও, চোখটা দেখো একবার, অসাধারণ চোখ পায়রাটা। দেখি পুরো পায়রাটা কি দেখি,
পুরো পায়রাটা দেখো, সব বন্ধ লেজ পায়রা,
ডানাটা সব বন্ধ লেজের পায়রা,
পাটটা দেখো না, সব সব পাটটা দেখে না।
সব বাড়ির কালেকশান আছে নাকি? পাঞ্জা দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর আছে পায়রাটা। তো এই পায়রাটা কত টাকা পড়বে দাদা?
আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। বাহ ভালো পায়রাটা, খুব সুন্দর লাগছে। কি নেক্সট জোড়া এটা কি দেখাচ্ছ?
এটা হচ্ছে লাল শিরা মাদি, কাল শিরা নর মুক্ত, বারোশো টাকা জোড়া,
মক্কো জোড়া, বারোশো টাকা জোড়া। পায়রাগুলো অনেক লং সাইজ তো, অনেক বড় সাইজ তো।
পুরোনো পায়রা।
এটা পুরোনো ব্লাড লাইনের পায়রা আছে তাই তো? তো কোনটা নর? এটা নর, এটা নর।
এটা নর আছে,
মকো পায়রা চোখ আশা করি কিছু দেখার দেখলে তোমরা বুঝতে পারবে না, তো এমনিই পায়রাটাকে দেখো, অনেক বড় সাইজের।
এটা লাল শিরা মাদিটা ডিম দেবে,
মাদিটা ডিম তারাই আছে, ডিম তারা আছে, বাড়িতে নিয়ে গেলে সপ্তাহখানেকের মধ্যে দাদা বললো যে ডিম দিয়ে দেবে তাই তো?
তাড়া আছে।
বাহ পায়রাটা খুব সুন্দর লাগছে, জোড়াটা দেখে নাও।
বারোশো টাকা জোড়া,
এটা বারোশো টাকা জোড়া পড়বে, কম সম হয়ে যাবে তো দাদা?
হাজার টাকা দিয়ে দেবো।
হাজার টাকায় দিয়ে দেবে এত সুন্দর জোড়া। দেখো তোমরা না দেখলে কিন্তু অবশ্যই মিস করবে, এই পুরোনো লাইনের পায়রা আছে এটা। ঠিক আছে দাদা, দেখো দাদার কাছে তো অনেক কালেকশানই আছে, কিন্তু সব পায়রা তো হাতে ধরে দেখানো সম্ভব না। তো তোমরা দাদার কাছে ফোন নাম্বার, নাম আমি বলে দিচ্ছি, দাদার নাম্বার দাদা বলে দিচ্ছে, যদি তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও, দাদা তোমাদেরকে আরও অনেক পায়রা দেখিয়ে দেবে। তো দাদা তোমার নামটা বলে দাও আরেকবার।
নাম হচ্ছে ইরফান,
নাম হচ্ছে ইরফান, তোমার ফোন নাম্বারটা?
nine zero double eight four two five double six four.
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। আসছি আবার বন্ধুদের জন্য পরের হাটে আসবো তোমার কাছে। তো বন্ধুরা তোমরা কিভাবে আসবে, একটুখানি চলে এলাম গঙ্গার পাড়ে ছাওয়াতে, ভিডিও শেষ হয়ে গেছে, তো তোমাদেরকে একটুখানি ছাওয়াতে এসেই বলে দিচ্ছি যে তোমরা SERAMPUR হাটে কিভাবে আসবে, কিভাবে তোমরা আসবে। SERAMPUR যদি তোমরা ব্যারাকপুর বা শিয়ালদা থেকে কেউ আসো, তো শিয়ালদা থেকে যদি তোমরা আসতে চাও তাহলে আসবে প্রথমে ব্যারাকপুরে, ব্যারাকপুর থেকে যে কোনো অটো বা টোটোতে আসবে, দশ থেকে পনেরো টাকা নেয় ওরা। ওখান থেকে নামবে ধুপিঘাটে, ধুপিঘাটে নামার পর ওখান থেকে ঘাট পার হয়ে মাত্র দু মিনিটের রাস্তা, যে কোনো কাউকে তোমরা বলে দেবে যে SERAMPUR হাটে যাবো, পাখির হাটে, পশুর হাটে, তো তোমাদেরকে দেখিয়ে দেবে SERAMPUR ঘাট হাটে কীভাবে আসতে হয়। আর যারা আসবে হাওড়া থেকে, তো হাওড়া থেকে আসতে গেলে আমাদের SERAMPUR স্টেশনে নামবে। হাওড়া ব্যান্ডেল থেকে যারাই আসবে, যেখান থেকে আসবে, তো প্রথমে নামবে SERAMPUR স্টেশনে, ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে যাবে অটো। অটো ওখান থেকে থাকে না, আমাদের এখানে টোটোই থাকে, তো টোটোতে দশ টাকা নেবে, দশ টাকা নিয়ে তোমাদের বলবে যে SERAMPUR হাটে যাব, পশু পাখির হাটে, তো তোমাদেরকে নামিয়ে দেবে। আর তোমরা যদি চাও তাহলে তোমরা হেঁটেও আসতে পারো, হেঁটে আসলে ওখান থেকে পাঁচ মিনিট সময় লাগবে। বলবো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যা গরম পড়েছে, পায়রাকে অবশ্যই ইলেকট্রল খাওয়াবে, আর সকল নিজেরা যেমন সুস্থ থাকবে, ভালো থাকবে, তেমন তোমাদের পায়রাকেও সুস্থ আর ভালো রাখবে।